আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আছি কুড়িগ্রাম জেলায় উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে। এখানে ভারী বর্ষণের কারণে কৃষকদের যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে তা যদি আপনারা একটু দেখতেন। আমার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন, ভারী বর্ষণের কারণে ধানের সম্পূর্ণ অংশ ডুবে গেছে, শুধু ধানের যে বাকি অংশটা আছে সেটা পানির উপরে। আপনাদেরকে আরেকটা বিষয় জানাচ্ছি, যেটা হচ্ছে যে কুড়িগ্রাম জেলার আরো সম্ভাবনা আছে ভারী বর্ষণ, ভারী বৃষ্টি। তো এটা যদি দীর্ঘায়িত হয় তাহলে কৃষকরা অনেক ক্ষতির সম্মুখীন হবে। এরকম যিনি ধান কাটছেন, সেই ধান কাটার মুহূর্তটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এখন 10 দিন এত ভারী বৃষ্টির কারণে ক্ষেত ডুবে গেছে।
ধান গেছে তলে, এখন পোয়ালের জন্য কাটিয়ে পায়, এখন পোয়াল খালি শীষগুলো কাটি কাটি দিবে নাকি, ধান শুকতে পাওয়া নাকি না, কত বিধি করছিস করছিস। এখন তো পরিস্থিতি খুব খারাপ, ধান বাড়ি নিয়ে গেলেও শুকতে পাই না, রোদ নাই, ডেইলি দিন ঝরি, ডেইলি দিন ঝরি, ডেইলি দিন ঝরি, কত টাটা যায় এরকম। ধানও বাড়িতেও গাছ আসে, এটাও গাছ আসে, এখন পরে কি তবে যাও একবার শুষছে ধান, একবার বিষ নিয়ে গেছে। কাটতে সমস্যা মনে হয় যে গের মেরে হয়ে গেছে ধান।
পোকা মাকড় বিভিন্ন ধরনের সমস্যা, পানি কামড়া একা চুলকে নিতে বাঁচি না।
আমরা আছে নামা যায় না, চুচুড়ে এক এক চুল দিয়ে ধান যায় বেড়ে পানি কামড়া না, ধান একবারে পানি শুচ্ছে, আর কি করা যাবে এখন ওই অবস্থায় কাটবে না জি আয় হোক। ধান এই যখন বৃষ্টি থাকলে আর ধান কাটাই যাবে যাচ্ছে না, এখন মাড়াই করা যাচ্ছে না, এমন পরিস্থিতি ভয়াবহ চাচ্ছে। কোনো দোলার ধান ধান কাটাই যায় না, সব ধান শুষছি, এখন অবস্থা কি করে পানির মধ্যে তল।
আর কি করা যাবে, কষ্ট করে আবাদ করছে, এখন তোলা লাগবে।
হ্যাঁ দর্শক, এই ছিল কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের সর্বশেষ সংবাদ। কৃষকরা বলছে ভারী বর্ষণ এভাবে যদি থাকে তাহলে তারা ঠিকমতো তাদের শস্য ঘরে তুলতে পারবে না। তো ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি।